যেখানে পুলিশকে শক্তি প্রয়োগের ক্ষমতা দেওয়া হয়েছে, এমনকি কিছু ক্ষেত্রে গুলি চালানোর এখতিয়ার দেওয়া হয়েছে। আইন অনুযায়ী গুরুত্বপূর্ণ সম্পদের নিরাপত্তা এবং আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালাতে পারে, তবে তা অবশ্যই হতে হবে যৌক্তিক। ঢাকায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কি আদৌ সেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে? গুলি চালানোর ঘটনায় 4 সদস্যের কমিটি গঠন করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। 2 সপ্তাহের মধ্যে তদন্ত শেষ করে রিপোর্ট জমা দেবে এই কমিটি। নাম আবু সাইদ, বাবার নাম মকবুল হোসেন, ঠিকানা বাবনপুর, পীরগঞ্জ। লেখা brought dead on 16/7/2024 at 3:45 PM। এই দলিল বেগমের ছাত্র আবু সাইদের মৃত্যু। 16 জুলাই কোটা সংস্কারের দাবির আন্দোলনে রংপুর, ঢাকা এবং চট্টগ্রাম মিলিয়ে বাংলাদেশে যে 6 জনের মৃত্যু হয়েছিল, আবু সাইদ তাদেরই একজন। ঢাকায় সেদিন যে দুটি লাশ পড়েছিল, হকার মোহাম্মদ শাহজাহানের এবং অন্যটি ছিল ছাত্রলীগের সবুজ আলীর। আর চট্টগ্রামের মৃতদের মধ্যে ছিলেন মোহাম্মদ ফারুক, ওয়াসিম আকরাম এবং 22 বছরের ফারুক ছিলেন আসবাব শিল্পী। গত 16 জুলাইয়ের ঘটনা, কোটা সংরক্ষণ আন্দোলনে উত্তাল বাংলাদেশ। একদিকে ছাত্রলীগ এবং সংরক্ষণ বিরোধী আন্দোলনকারীদের মধ্যে।
মোহাম্মদ আবু সাইদ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে একজন অন্যতম বীর শহীদের নাম, যার গায়ে গুলি লাগার দৃশ্য হয়ে ওঠে আন্দোলনের পোস্টার। একসময় তার ছবি, পোস্টার ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে। সাইদ 2001 সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে মকবুল হোসেন ও মনোয়ারা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন। 6 ভাই ও 3 বোনের মধ্যে আবু সাইদ সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন। এরপরে স্থানীয় পরে তিনি 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি তার বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন।
আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
সাইডে আছে। এই শোনো, বলবা এই গাড়িগুলো রং সাইডে দেখানো হয়েছে, এই গাড়িগুলো ঠিক আছে, এটা একটা যাবে একটা আসবে, এর মাঝ বরাবর এদিকে এদিকে কি গাড়ি চলাচল করতে পারবে না।
আমাদের উদ্দেশ্য ছিল আমরা আমরা অবস্থান করব।
এটাই হচ্ছে একটা।
মেধাবী আবু সাইদ ছিলেন ২০২৪ সালের বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের একজন সক্রিয় কর্মী।
এবং ট্রাফিক পুলিশ কি করবে, এই যে এটা রং যাওয়ার কারণে হল্ট করছে, এটাকে থামাইছে বলবা, ঠিক আছে? এভাবে করে একটু ব্যাখ্যা করবা।
তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে এই আন্দোলনে যোগদান করেন।
আমি এটা ব্যানার, এটা কেন এই যে গাড়ি আটকানোর জন্য এটা ট্রাফিক সিগন্যাল দিচ্ছে, এটা ডিজিটাল ট্রাফিক সিগন্যাল।
সবার সাথে কথা ছিল, আমরা পদযাত্রা করে চলে আসবো। কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে, তখন ছাত্রলীগ সহ আমাদের স্যাররা যারা আছে।
এই যে ঘরে বসে বলবে।
ও লাঠিচার্জ করে। ছাত্রদের অনেকে ইশারা দিলে এই অবস্থায় পুলিশ আনুমানিক ৫০ থেকে ৬০ ফুট দূর।
আমি শিক্ষক
স্যার, ওই হাঁড়িটার ভিডিওটা ভালোভাবে করো। ওই হাঁড়িটা, ওই সাইডের হাঁড়িটা। স্যার ডাকতেছে।